আমি তোমার ভালো ভালো বাসা পাইলে রে বন্ধু,
এসব বন্ধ করবো তুই, বন্ধ করবো তুই।
সমস্যা কি?
অসময় বাঁশের বাঁশরি আর বাজায়ো না, অসময় বাঁশের বাঁশরি আর বাজায়ো না।
শুরু নিয়ে আসছেন এগোরে, এ তো কোনো গানও পারে না, কোনো সুরও হয় না, কিচ্ছুই হয় না।
এইবার আমি করছিলাম তো অপমানের যোগ্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝন লাগবি তো আগে, অত ব্যস্ত হইছে ওকে, কারণ মাঝখানে তো লোক এসে অপমান করে যায়, এটা তোমার জয় পারে না।
সুর ভালো দেওয়া লাগবে, শিয়া লাগবে,
হ্যাঁ তোমার জয় পারে না।
দাঁড়ান না, দেখাচ্ছিলেন না ডুবিও কামতা রঙ্গে আগে বোঝো তার, নইলে যাবে রসাতলে পূর্বে রে কপাল। না বুঝিয়া কামতা রঙ্গে আগে বোঝো তাল, নইলে কিন্তু রসাতলে পূর্বে রে কপাল। অভাগিনী রে বন্ধু রে তুই, কাঙালিনী রে বন্ধু রে তুই, দুঃখ চেনো না। অসময় বাঁশের বাঁশরি আর বাজায়ো না, অসময় বাঁশের বাঁশরি আর বাজায়ো না। ধানের পাটায় লাগলে নাইসা নাইসা দোলে রে।
milon vai এক মিনিট কাট।
উস্তাদ উস্তাদ উস্তাদ, এই ধ্যান ধরে কি হইছে? ছোট শালাক মারি দিলেন। এই ভাই, এই এই কি হইছে?
কি হইছে মানে?
এই তুমি এই ছোট শালাক মারতেছো কেন? কি ফালতু এই,
ভাই না
বেয়াদব লোক রাখি রে।
দেখতো মারি তুই। উস্তাদ আপনি আমারে বাঁচান।
আচ্ছা আচ্ছা দেই তুমি ওঠো
এই দাঁড়াও, তুমি দাঁড়াও। এই ছেলেটা আপনার কি হয়? আপনি মারতেছেন কে?
আমার ছোট ভাই হয়।
এই ছোট ভাই আতুর দিয়ে মারবেন আপনি?
কি মারবে কি হইছে? একটা
এ কি ধরনের
কি সমস্যা? ও কি করছে? এদিকে আসুন দোস্ত, এদিকে আসুন তো।
চলো চলো দেই শুনি কি সমস্যা কি। এই ভাই তুমি আসো,
এই, এদিকে আসুন তো, শোনেন তো আপনি। কি হইছে এই ছেলেটা আপনার কে?
টাকা লাগে লাগে রে।
কিরে তোর কাম কাজ নাই বাড়ির?
এই ছেলেটা আপনার কে?
আমার ছোট ভাই।
কেউ মারতেছেন কে বাবা? কি হইছে?
কোনো কাম কাজ নাই বাড়ির, পড়াশোনা নাই, স্কুলে যাওয়া নাই, দৈনিক এসে তোর এই এই ঝরে এসে তোর গান শোনা লাগবে তোর।
তাই না?
এইটুক মানুষ কি কাজ করবে? ওর গান ভালো লাগে তাই ওই জায়গায়, তাই বলে আপনি এভাবে মারবেন?
গান ভালো দেয়া তো গান ভালো আমি আমি দিচ্ছি।
শোনেন, আপনার ভাই দিয়ে দেন, আপনি মনে করেন না যে মগের মুল্লুক পাইয়া গেছেন।
গান ভালো দিচ্ছি আমি।
আচ্ছা শোনো, তুমি যে আচরণটা করে যাও তাতে তোমার হাতের সাথে তোমাকে পিটাবার পারলি কয়, তোমার ভাই তুমি বাড়িতে শাসন করবে এখানে।
আচ্ছা বাবা, ভালো করেন।
ঠিক আছে উস্তাদ,
কাজ দেবো আমি।
গান শোনার সাথ দেবো। আমরা রয়েছি গানের
গান শোনা খারাপ নাকি? হাজলামি করেন না হ্যাঁ?
তুমি কাঁদো না, তুমি কাঁদো না, শোনো, তুমি কি গান পছন্দ করো? আর তুমি কি গান গাইতে পারো? ওস্তাদ, ওই লোকে যা করা লাগে আমি করবো, প্রয়োজনে পুলিশে ধরা দেবো। ওস্তাদ, এই সালের আপনি একটা গান তোলেন তো, গান তো
সেরকম বেয়াদব।
আমার কথা হলো যে শাসন করে বাড়ি দিয়ে করবে মানুষজনের ভিতর কে?
milon vai কিছু কবেন না, মারি নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফাইজলামি করো না, বাগানে এসে
কন্টেন্ট করবে রাইছে, আপনি এসে গাও
এনে উস্তাদ রয়েছে, সম্মান করো না।
দে দে
হ্যাঁ নিজের কথা কম তুমি আবার বেশি কথা কইছিস তুই।
তোমরা কথা কম কও। কম কও তোমরা।
তোমরা থামো, তোমরা থামো।
আমার ভাই আমি দেখতেছি।
আপনার ভাই হতে পারে ভাই, কিন্তু এখানে মারার অধিকার আপনি নাই।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তুমি কি গান খুব ভালোবাসো?
জি উস্তাদ।
গান কি গাইতে পারো?
হ্যাঁ।
পারো?
হ্যাঁ।
কি রকম গান গাইতে পারো?
খুব ভালো।
আচ্ছা একটু ধরো তো দেখি একটা গানের সুর দেখি, ধরো, তারপরে যাও তোমার ভাইয়ের সাথে বোঝাপড়া আমরা করবো না।
এ গান গাও লাগবে তুই।
আবার
আবার ঠেকানে আপনার আপনার কিন্তু খবর আছে কিন্তু কথা ধরেন।
বেশি কথা এনে ভাই রয়েছে, এনে উস্তাদ রয়েছে, ফাইজলামি করেন নাকি আপনি? না
ধরো ধরো ধরো।
এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না।
বাবা। ওই যে দেখেন মাথায় কিছু আছে আপনার ভাই,
পাইলে বন্ধু এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। বাবা জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, ও
বাবা
কই গেলি রে কই গেলি, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, তুমি আমি আমি তুমি রে বেঈমান, তুমি আমি আমি তুমি রে বেঈমান, দুজনে হয় একজনা তোমার ও বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো ভালো বাসা পাইলে রে বন্ধু।
এসব বন্ধ করবো তুই, বন্ধ করবো তুই।
সমস্যা কি?
ফাইজলামি শুরু করছে এই খার বাগানে আছে।
এইভাবে হলে সওয়ালটা তুমি মারতে ছোট মানুষ, তুমি তার উপরে অত্যাচার নির্যাতন করে শেষ করে ফেলাচ্ছ। উস্তাদ, এই ছেলেটাতে গান বললো, আমি কারোর কোনো কথা শুনবো না। এই ছেলেটাতে গান বললো, আসলে ওর দ্বারা কি সম্ভব?
সেই গান গাইছে ভাই, অস্থির।
আসলেই সম্ভব কিন্তু বিষয়টা হলো কি, আমাদের শিল্পীগত দোষ আছে।
উস্তাদ,
আমরা গান তো শুনবো একটু নিরিবিলি, যদি হই হই হরে জাগই পারে এদিকে শিল্পী ওদিকে ওর ভাই আসতেছে মাঝে, তাহলে আর এখন ওর গান নিরিবিলি শোনা লাগবে।
নিরিবিলি শোনা লাগবে।
হ্যাঁ, একদম নিরিবিলি।
উস্তাদ, আপনি যদি অনুমতি দেন, আমি এম কে ফ্রেন্ডস মিউজিকে ওকে চিরজীবনের জন্য আমি নিয়ে নেব।
হ্যাঁ, যদি কালে ও থাকে আমার দাঁড়াও,
ওস্তাদ ভাই একটা ছোট্ট কথা কব।
দাঁড়া দাঁড়া
হ্যাঁ কও কও কও।
আমি ছোটবেলার বিপ্লব দেখতে পারতেছি।
রাইট বিপ্লব, আমি তোমাকে বলতে চাচ্ছি এটা সেম টু সেম।
যাই হোক, সে বিপ্লবের দেহ আর যাকে দেহ, তবে ওর যে সম্ভাবনা আছে।
আছে উস্তাদ। তোমার নাম কি?
মোহাম্মদ বাইজিদ হোসেন।
তোমার নাম আজকের থেকে ছোট বিপ্লব। হ্যাঁ, তোমাকে আমরা ইউটিউবে ছোট বিপ্লব হিসাবে এমকে ফ্রেন্ডস মিউজিকে আজকে থেকে তোমাকে আমরা নিয়ে নিলাম।
আজকে থেকে তুমি আমার মিতা, বুঝছো?
আর এমকে ফ্রেন্ডস মিউজিক থেকে তোমাকে ছোট বিপ্লবকে বরণ করার জন্য আমি শরীফ এবং তার দলবলকে ভিতরে আসার জন্য অনুরোধ করতেছি।
ওরে বাপরে! আচ্ছা, এই milon vai, উস্তাদ উস্তাদ, এটা কি সত্যি বরণ করা হলো নাকি কি কি বুঝলাম না আমি।
আনন্দ আনন্দ উল্লাস।
আনন্দ
আমরা বিপ্লব বড় এবং বিপ্লব ছোটকে পাইছি, যার কারণে এটা একটা আনন্দ। আর এই আনন্দে মনির আর হচ্ছে আলামিন আমাদের একটা গান গেয়ে শোনাবে।
কোথায় কোথায় মনির ভাই?
মনির এবং আলামিন আমাদের একটা গান গেয়ে শোনাবে।
সাথী ভালোবাসি যে তোমায়, সাথী কাছে ডাকি যে তোমায়, বেদনারি নাম ভালোবাসা, বেদনারি নাম ভালোবাসা, সাথী ভালোবাসি যে তোমায়,
সাথী কাছে ডাকি যে তোমায়। সাথী ভালোবাসি যে তোমায়।
তোমার ওই কেশ দিয়ে বানাবো মালা, সুখের ওই আবেশে সাজাবো ডালা, তোমার ওই কেশ দিয়ে বানাবো মালা, সুখের ওই আবেশে সাজাবো ডালা, মরণ এলেও আমি ছাড়বো না তোমাকে, মরণ এলেও আমি ছাড়বো না তোমাকে, এটাই বলি যে তোমায়, সাথী ভালোবাসি যে তোমায়, সাথী ভালোবাসি যে তোমায়। জোছনা রাতের তুমি চাঁদের আলো, তাই তো তোমায় আমি বাসি যে ভালো। জ্যোৎস্না রাতের তুমি চাঁদেরই আলো, তাই তো তোমায় আমি বাসি যে ভালো। তুমি ছেড়ে গেলে বাঁচব না আমি যে, তুমি ছেড়ে গেলে বাঁচব না আমি যে, এটাই বলি যে তোমায় সাথী ভালোবাসি যে তোমায়, সাথী কাছে ডাকি যে তোমায়। চোখ ভরে দেখেছি তোমারই ওই চোখ, কেন জানি ভেঙে যায় বারে বারে এই বুক। চোখ ভরে দেখেছি তোমার ওই চোখ, কেন জানি ভেঙে যায় বারে বারে এই বুক। তুমি যদি চাও আমি হব সাথী সমুদ্র, তুমি যদি চাও আমি হব সাথী সমুদ্র, অন্য কারো হতে দেব না তোমায় সাথী ভালোবাসি যে তোমায়,
সাথী কাছে ডাকি যে তোমায়।